Everyone, good morning, welcome back to my channel. আমি অর্মিতা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এখন না একটু মানে লেটই হয়ে গেছে, তো ভাবলাম যে এখান থেকেই ব্লগটা স্টার্ট করি। তো আমি আছি এখন বাপের বাড়িতে। তোমরা হঠাৎ করে মানে হুট করে দেখবে যে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ির ব্লগ। অ্যাকচুয়ালি আমি শরীর খারাপের জন্য আমি এখানেই চলে এসেছি, কারণ আমি ওখানে একা ট্যাকেল করতে পারছিলাম না। যখন রাত্রিবেলা ভীষণ জ্বর চলে আসতো, খুব কান্নাকাটি করতে, একা হাতে সামলানো আমার পক্ষে সম্ভব হচ্ছিলো না। আর মারও বারবার ওখানে যাওয়াটাও সম্ভব হচ্ছিলো না। তো ডিসাইড করা হয়েছে যে ওকে নিয়ে চলে আসা, যাতে এখানে থেকে সব কিছু করতে পারি, মানে মা মার মতন কাজও করতে পারবে, প্লাস আমার মেয়েরও দেখভাল করতে পারবে। তো এই যে আমার মেয়ে এখন ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ চিটিয়া কালাইয়া হয়ে ঘুমাচ্ছে। হ্যাঁ, দুষ্টু মামা হয়েছে, এত দুষ্টামি করে দিনের পর দিন, এত বদমাশি বাড়ছে, মানে ছুপা রুস্তাম, মানে ভাবতেই পারিনি ছোটোবেলা যে এত দুষ্টামি করবে। দেখো এখন চুপটি মেরে ঘুমিয়ে আছে, কেউ বলবে যে এই মেয়েটা দুষ্টামি করে এত, কিন্তু এত দুষ্টামি করে এই খাটের এই জায়গাটায়। আর সব থেকে প্রিয় জায়গাটা হচ্ছে ওর এইটা, এই জায়গাটা। ছোটোবেলায় আমারও এই জায়গাটা খুবই প্রিয় ছিল, মানে আমি সবসময় এই জায়গাটাই আসতাম, আর ওরও এই জায়গাটাই এত প্রিয় হয়েছে। সারাক্ষণ এইখানে এসে থাকবে, জানলা দিয়ে বাইরের দিকে দেখবে, হা হা ই ই করবে, আর নইলে খাটে মেরে ঝোল মারবে। তো চলো, ও ঘুমাচ্ছে যখন, আমি তখন একটু ফ্রেশ হয়ে নিই। তো আপাতত চুলটা কম করে নিই, ব্রাশ করে নিই, তারপরে ব্রেকফাস্টটা করে নিই সকালে, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। এখন বাজছে 9:30। তো সকালের মোটামুটি কাজ হয়ে গেছে, যেহেতু ফ্রিজে অনেক টুকিটাকি ভ্যারাইটিস খাবার পড়ে আছে। তো মা সেখানে বেগুনের ঝাল করেছে, মানে টক টক ঝাল যেটা, সেটা করেছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই একেবারে। সো এই হয়েছে মাখা মাখা বেগুনের ঝাল, একদম লোভনীয়, দেখতেই পাচ্ছ। তো এই বেগুনের ঝাল হয়েছে, আর দেখা যাক আর কি করা যায়। আর না হলে ফ্রিজের রান্নাগুলোই সব বের করে খেয়ে নিতে হবে, কারণ বেশি দিন রাখা যাবে না। মানে একটা দুটো একটা দুটো করে একটু একটু থেকেই যায়। যেরকম শনিবার দিনে হয়েছিল ওই লাউ শাক বাটা, সেটা রয়েছে, মানে পাতা বাটা রাখা রয়েছে। তারপরে চাটনি রয়েছে, একটা আমের চাটনি, তারপরে আর একটা মাংসের তরকারি রয়েছে, এরকম সব রয়েছে তরি তরকারি। ওগুলো গরম গরম করে খেতে হবে। তো চলো আগে চুলটা আঁচড়ে নিই, ব্রাশ করে
আমি বেশ কিছুদিন ধরেই নোটিস করছি যে আমার হেয়ার ফল হচ্ছে, কেন জানি না এটা আবার স্টার্ট হয়েছে, কিন্তু এটা নিয়ে একটা ভাবনা চিন্তা করতে হবে। আর সবথেকে বড় কথা, এটাই তো বাপের বাড়ির সুখ, বাস রিল্যাক্সে ব্রাশ করে এদিক ওদিক ঘুরে। শ্বশুরবাড়িতে তো একটার পর একটা কাজ লেগে থাকে, যেটা করতে করতে ব্রাশ করার কথাই বোধহয় ভুলে যাই আমি সকাল সকাল। আমার বোধহয় ব্রাশ করতে করতে দুপুর হয়ে যায়। যাই হোক, তো এই যে ব্রাশ করছি, আর আমার বোন একটা এভারেস্ট ন্যাচারালের ফেস ওয়াশ রেখে গেছিলো বোনের জন্য, তো আমি সেটাই ইউজ করে নিয়েছি, কারণ আমি বেশ কয়েকদিন ধরে দেখছি আমার স্কিনটা অতিরিক্ত অয়েলি হয়ে গেছে। এমনিতেই অয়েলি।
আজ আমি সকালে খাচ্ছি হচ্ছে এখানে একটা সয়াবিন আলুর তরকারি আছে, সাথে কচুরি। মা খেয়ে গেছে, আর আমার জন্য এই 2 পিস কচুরি রেখে গেছে তরকারি, তো এই দিয়ে খাবো। আর সাথে 2 পিস কলা আর পাউরুটি নিয়ে নিয়েছি। তো এই দিয়ে আমার সকালের ব্রেকফাস্টটা করে নিই, তোমাদের সাথে পরে দেখা করছি।
এই দেখো আমার করছে গুন্ডা, আমাকে মারতেই আছে, মারতেই আছে। মার, কি হলো, মার, ক্যামেরা দেখে মার বন্ধ করে দিবি? হ্যাঁ, পা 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 পা। হুম।
নো, এটা দেখে তুমি এতক্ষণ যে আমাকে মারছিলে, সে মারাটা বন্ধ হয়ে গেল বলো? ক্যামেরাটা দেখে ভদ্র মেয়ে হয়ে গেল। হ্যাঁ, এমন ভাব করছো ভাজা মাছ উল্টে খেতে জানো না। আর একটু আগে আমার চুল ধরে যে টানছিলে, আমাকে দুমাদুম পিটছিলে। বাবা বাবা, আস্তে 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 বলছে বাবা বাবা, লজ্জা পাচ্ছে আমার পিছনে। বাবা বাবা।
এইরকম ভিডিও তো আমার দেওয়ার মোটেও ইচ্ছা ছিল না, বাট তোমাদের সাথে আমি শেয়ার করছি পার্সোনালি যে আমার মামাম না এটা বুঝতে পারে যে আমি ওকে বকছি, বকলেও ঠোঁট টোট ফুলিয়ে কিরম করে দেখো।
না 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 বাবা, না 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 বাবা, না না না। কার কার এটা? কার এটা? কি মটরশুঁটি? এটা কি ফুলকপি? এটা কি কুমড়ো? দেখো হলুদ হলুদ, ইয়েলো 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 ইয়েলো। এটা কি শাক? এই দেখো টমেটো, বেগুন বেগুন। কার বই এটা? কার এটা? রায়ের বই। এটা রায় পড়াশোনা করে? হ্যাঁ, মিমি যখন পড়ে রায়ও কি পড়ে? না রায় দুষ্টুমি করে? রায়ও বই নিয়ে পড়ে, তাই তো, তাই তো। ও যখনই কেউ পড়ে তার বই খাতা নিয়ে টানা হেঁচড়া করে বলে, তাই জন্য ওকে ওই বোর্ড পেপার বুকটা কিনে দিয়েছি। মানে এটা খুবই শক্ত মোটা, যাতে ও ছিঁড়ে ফেলতে পারবে না অনায়াসে, মানে ভালোভাবে ইউজ করতে পারবে। আর ও এটা নিয়ে নাড়াঘাটা করে, কালার ফালার এসব ছবি টবিগুলো দেখতে থাকে। কার এটা? কার? মামার, মামার, রাই সোনা, রাই সোনা, রাই, ও রাই, রাই কই, রাই কই? তো 1টা বাজে, আমি ভাবলাম যে স্নানটা করে নেই, কারণ এতক্ষণ করতে পারছিলাম না। মামামকে একা ফেলে রেখে আমি স্নান করতে যেতে পারছি না, কারণ বোন পড়ে মানে স্কুল থেকে আসার পরে পড়তে বসে গেছিলো, তো ওর কাছে রেখে দিলে না ও বই খাতা ধরে টানাটানি করে, তো সেই জন্য আমি ছেড়ে রেখে দিয়ে যেতে পারছিলাম না। তোর পড়া হয়ে গেছে, ও এখন মামামকে নিয়ে এসে আমি যাচ্ছি ঝটপট স্নান করে নিতে। আর স্নান করে এসে পরে মামামের খাবারটাকে বানিয়ে নেবো। তো বন্ধুরা তোমাদের সাথে একটু পরে দেখা করছি।
এখন ওর খাবারটা বানাচ্ছে, আর এর মধ্যে একটা খেজুর, একটা মানে পাকা কলা, ছোটো যে ওই মানে চাপা কলা আর যেসব থাকে কাঁঠাল কলা এর টাইপের, এইগুলো মাঝে মাঝে যেটা পাই সেটা দেই। দিয়ে এই যে ছাতু, এটা মুড়ির ছাতু সম্পূর্ণ, এর মধ্যে কাজু কিশমিশ আমন বাদাম আখরোট এগুলো সব দিয়ে একসাথে করে ছাতুটাকে গুঁড়িয়ে মানে মুড়িটাকে গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম, তো সেইটা নিয়েছি 2 চামচ, আর কলা খেজুর নিয়েছি। এখন এটাকে গুলছি হালকা হালকা করে গরম জল দিয়ে।
একটু একটু করে এটা দেবো আর এটা করে গুলবো, গুলে এটাকে একটু ঠান্ডা হয়ে গেলেই মামামকে খাইয়ে দেবো। যে আমার মামামের খাবারটা খাওয়াতে চলে এসেছি, তাই তো? তুমি খাবে তো? হ্যাঁ, মামামকে তো খেতেই হবে। একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে। চলো আমি এটা খাওয়াতে থাকি ওর সাথে, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখতেই পাচ্ছ তো যে মামামকে খাওয়াতে গেলে আমাকে কতটাই না খাটনি করতে হয়। ভেবো না যে অত সুন্দরভাবে বসিয়ে বসিয়ে শুয়ে শুয়ে করে খাওয়াই, এ মাথা ও মাথা দৌড়ে দৌড়ে খাওয়াতে হয়, এরকম নাচ দেখিয়ে দেখিয়ে খাওয়াতে হয়। আর তার সাথে ফ্রিজ থেকে যে আগের দিনের খাবারগুলো ছিল সেই বেঁচে যাওয়া খাবারগুলোই গরম করে নিচ্ছে। দুপুরে এখন এগুলো দিয়েই খাবার খেয়ে নেবো। দেখতে পাচ্ছ শারদের মেঘ কত সুন্দর সেজে রয়েছে। তো বিকেলবেলায় আমি এখানে থালা বাসনগুলো মাজতে চলে এসেছি, কারণ মাম্মাম ঘুমাচ্ছে। আর মাম্মাম ঘুমালেই হচ্ছে আমার যত রাজ্যের কাজ মনে থাকে, মানে সেইগুলো করতে হবে। আমি নোটিস করে নেই যে আমার কোন কোনগুলো করতে হবে। মাম্মাম যেই মুহূর্তে ঘুমা পড়ে তখনই আমি কিন্তু কাজগুলো করি শুরু করে দিই। তো এখন আমি থালা বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি, আর হাতে না একটু ব্যথা, মানে ঠসকা মতন হয়ে গেছিলো, তো সেই অবস্থায় না করতে একটু অসুবিধা হচ্ছিলো। বাট একে একে সবকটা থালা বাসনই ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর সাজিয়ে রেখে দিয়েছি এই জায়গাটায়। আর তারপরে দেখি মাম্মাম হট করে উঠে পড়েছে। তো কী আর করবো, মাম্মামকে একটু ঘোরাচ্ছিলাম, তারপরে মাম্মামকে এই যে কলা খাইয়ে দিচ্ছি। এই যে কী যেন কলা, চাপা কলা, চাপা কলা, আমি কলার নাম গো ভুলে যাই। যাই হোক, ওকে একটু দোল টোল খাইয়ে দিয়ে এখানে বসিয়ে দিয়েছি। আর আমি চুলটা বেঁধে নিয়ে এখন ড্রেস চেঞ্জ করে সন্ধ্যা দিতে এসেছি। আর ও কান্না করছিলো বলে ওকে বলছে আয় আয় এদিকে আয়, নমো দেবো নমো। তো যাই হোক, তো এখানে আমি ধূপটা ধরিয়ে নিচ্ছি। আর পুজো দেওয়ার মধ্যে একটা আলাদাই স্নিগ্ধতা, শান্তি রয়েছে, তোমরাও নিশ্চয়ই রিলেট করতে পারছো। আর আমি কিছু মন্ত্র চ্যান্ট করি, তো সেগুলোই চ্যান্ট করে নিচ্ছি। আর মামাম ওইদিকে বসেছিল। আর তোমাদের সাথে একটা পার্সেল আমি শেয়ার করব, যে পার্সেলটা আজকেরই দুপুরবেলা এসে পৌঁছেছে।
এই দুষ্টু, কি হচ্ছে? হ্যাঁ পাপা কি পাঠিয়েছে? হ্যাঁ দেখি আমি হচ্ছে। সো বন্ধুরা, ফ্লিপকার্ট থেকে একটা খুবই অভাবনীয় অফার পেয়েছিল, তো সেই অফার থেকে এই যে একদম কম বাজেটে দুটো পেয়ে গেছে টিফিন বক্স। তো তোমরা গেস করে জানিও যে টিফিন বক্স দুটোর দাম কত হতে পারে। হ্যাঁ, আমার তো খুব পছন্দ হয়েছে, চলো তোমাদের সাথে শেয়ার করি, দেখাই খুলে যে কিরকম এটা। দাঁড়াও মামা, এটা তোলপাড় টাকা শুরু করে দিয়েছে। তো আমার এটা পছন্দ, আমি এটা দিয়ে খুলে দেখাচ্ছি। এই কালারটা আমার ভীষণ পছন্দ। তো প্রথমে তো এরকম এখানটায়, প্রথমে এই যে এখান থেকে এটা খোলা যায়, এখানে একটা স্পুনস রাখার জায়গা, চামচ আর কাঁটা চামচ রাখার। তো এটা এখানে, আর এটা দিয়ে এখান থেকে লক করে খুলতে হয়। মামা পড়ে যাবে কিন্তু, মামা। তো এখান থেকে এটা খুলে দিলে এখান থেকে দুটো টিফিন বক্স বেরিয়ে যাচ্ছে, কিন্তু ছোট ছোট সাইজের কন্টেনার, যার মধ্যে ঝোল
স্যালাড এইসব টাইপের নিয়ে যেতে পারো। আর এইটা একটা বড়টা, মানে একদম সব থেকে নিচে, আর পুরোটাই হচ্ছে এয়ার টাইট কন্টেনার, মানে ঝোল তরকারি নিয়ে গেলে পড়বে না। তো এই হচ্ছে ব্যাপার। একটু নরম নরম ব্যাপার আছে, বাট আমার মনে হচ্ছে যে এত কম দামে বোধহয় এর থেকে ভালো বোধহয় আর কিছু পাওয়া যাবে না। তো চলো, আর তোমরা গেস করে বলো কিন্তু যে এটার দাম কত হতে পারে। মামা পড়ে যাবে কিন্তু। মামাকে নিয়ে ভিডিও করা আমার কাছে এখন ভীষণ টাফের ব্যাপার হয়ে গেছে। সো তোমরা জানিও যে এই দুটো প্রাইস বাজেট কত হতে পারে। নেক্সট কমেন্টে আমি নাই জানিয়ে দেবো। আর চলো আপাতত টাটা, বাই।